আসসালামু আলাইকুম। সৌন্দর্য এবং আভিজাত্যের ছোঁয়া এবারে ঈদে আপনাদের জন্য মার্কেটের সেরা একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। মারিয়া বি ক্যাটালগের এত সুন্দর একদমই প্রিমিয়াম কটনের মাঝে লেজার কারি ওয়ার্কটা থাকবে এবং এটার সাথে কিছু প্যাসেজ আপনারা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলি আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া। আর আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আজকে প্রত্যেকটি ভাইয়া আপুকে আমি বারবার বলবো, কারণ আজকের ভিডিওটা খুবই স্পেশাল, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার রিলেটিভ যারা আছে ভিডিওটি শেয়ার করে রাখবেন। আর অলমোস্ট Faisal Textile কিন্তু 2 লক্ষ পরিবারের কাছাকাছি, 2 লক্ষ হলেই কিন্তু আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী আপনারা ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা, এত সুন্দর একটি ডিজাইন, মানে একদম মনের মধ্যে গেঁথে থাকবে, এত চমৎকার একটি কালারে চলে এসেছে। আমি ফার্স্ট অফ অল এটা যে প্যাসেজ আছে প্যাসেজটা দেখিয়ে দিচ্ছি। এখানে যে প্যাসেজটা আছে এটা হচ্ছে নেকের জন্য, নেকের মধ্যে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। অবশ্যই ভালো টেলার্সকে দিয়ে মেক করাবেন। ঈদের একটি ড্রেস শুধু ড্রেসই হয় না, এটা কিন্তু আপনাদের একটা আবেগের জায়গা। কারণ ঈদের ড্রেস মানে হচ্ছে আপনাদের আউটফিট প্লাস হচ্ছে আপনাদের ঈদের দিনটা কেমন কাটবে সেটা ডিপেন্ড করে। সো আমরা চাই একদমই প্রিমিয়াম লুকে এবারের ঈদে আপনি যে আনন্দ আছে সেটা উপভোগ করুন। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একদম লেজার কারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। এবং পাশাপাশি এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এবং আরেকটি প্যাসেজ আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এখানে দুইটা প্যাসেজ আছে যেটা হাতার জন্য দেওয়া। হ্যাঁ, দুইটা প্যাসেজ আপনারা কেটে হাতাটা সেম প্রিন্টের মাঝেই থাকবে, এক্সট্রা ভাবে নিচে দেওয়া আছে ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটা আপনি করতে পারবেন। এবং ফাইনালি এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টা খুবই লাক্সারি। ঈদের ড্রেস মানেই হচ্ছে একটু ভিন্ন স্টাইল। আমি জানি আজকে অনেক আপুদের হয়তো এই কালারটা ভালো নাও লাগতে পারে, বাট এতটুকু আপনাদেরকে বলবো যারা একটু ইউনিক ডিজাইন পছন্দ করে আপনাদের কিন্তু হট ফেভারিট কালারের মধ্যে একটি এটি। সো এটার দুটা পাশে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, বিশেষ করে এটা প্রাইসটাও কিন্তু অনেক অনেক রিজনেবল। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1800 টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে। সো এটার ফুল ড্রেসের যে লুকিংটা আছে, এত চমৎকার একটি কালেকশন, মাত্র 1800 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।